আল্লাহর একজন পাগল ছিল, আল্লাহর একজন বান্দা ছিল।
আল্লাহর একজন পাগল ছিল, আল্লাহর একজন বান্দা ছিল।
ওই বান্দা ডাক দিয়া কয়, সবাই আল্লাহর অলির দরবারে যায়, আমি পাগলা আল্লাহর অলির দরবারে যাইতাম না।
ওই বান্দা ডাক দিয়া কয়, সবাই আল্লাহর ওলির দরবারে যায়, আমি পাগলা আল্লাহর ওলির দরবারে যাইতাম না।
আল্লাহু আকবার কোন। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পীর মুর্শিদের খেলা।
কেউ পারে না রে ওলি আল্লাহর
ওরে না বুঝিয়া ভুল করিলে তার গটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা। জোরে কোন আল্লাহু আকবার। ওই পাগলাটা নিয়ত করলো, আমি আল্লাহর অলির দরবারে যাইতাম না, সবাই আল্লাহর অলির দরবারে যায়, আমি অলির দরবারে যাইতাম না। এই পাগলা কেন এমন নিয়ত করলা? তোমার নিয়তের কোনো ঠিক নাই, বুঝতে পারলাম না কেন তুমি আল্লাহর অলির দরবারে যাইতে না। ওই পাগলা যখন আল্লাহর অলির দরবারে যায় না, সব মানুষ প্রত্যেক বৃহস্পতিবারে হযরতে শাহ আব্দুল্লাহ গাজীপুরীর দরবারে গোসল হয়। অনেক আশেক আছেন গোসল শরীফের মধ্যে দেয়া শরীক হইয়া যান, আল্লাহর অলিদের গোসলের মধ্যে দেয়া শরীক হইয়া যান। সবাই বৃহস্পতিবার রাত্রবেলা ওই পাগলা ফোলাটার সামনে দিয়া আল্লাহর অলির দরবারে যায়। পাগলা কয়, তোমরা অলির দরবারে যাও, আমি যাইতাম না। সবাই কয়, দেখছনি তার জীবনটা বড় না লইতা জীবন, এই পাগলা অলির দরবারে যায় না। কিন্তু কেন যায় না তারে কিন্তু এই খবর কেউ জিগায় না। মারহাবা কন। অনেকদিন হয়ে গেছে, এলাকার সব মানুষ কয় রে, আমাদের এলাকার সব মানুষ আল্লাহর অলি পীর মাশায়েখের দরবারে যায়, এই লোকটা কেন যায় না? আয় না, তারে যায় জিজ্ঞাসা করি তার না যাওয়ার কারণটা কি। মারহাবা। সবাই যায় জিজ্ঞাসা করে, এই পাগলা তুমি কেন আল্লাহর অলির দরবারে যাও না? মারহাবা কন্যা বাবা। ওই পাগলার কাছে যায় যখন ডাক দে রে, ওই পাগলার ঘর থেকে কোনো আওয়াজ আসে না। মানুষগুলা পাগলের মতো হইয়া কয়, দেখছনি আমার প্রশ্নের জবাব এখনো পর্যন্ত দেয় না। খোদার কসম রে, ওই পাগলা ঘরের মধ্যে একা একা নাই, ওই পাগলা স্বয়ং আমার আল্লাহর সঙ্গে কথা বলে। আল্লাহুম্মা সাল্লি আদনা বিয়ানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ নাবি পীরের বাড়ি ভক্তের কাবা, ও গে আশিক শোনো না, হায়রে প্রেম শিখাইয়া মুর্শিদ কেবলা কোথায় করলা রওয়ানা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ নবী। এলাকার সব মানুষ ওই পাগলের ঘরের সামনে যায় ডাক দেয়, এই ঘরের সদস্য, তোমার সঙ্গে আমরা কথা বলবো, তুমি আল্লাহর ওলির দরবারে যাও না কেন যাও না? তোমার কাছে আমরা জানতে চাই। পাগলা ঘর থেকে কোনো আওয়াজ দেয় না। খুদার কসম রে, এলাকার মানুষগুলা বড় রাগান্বিত হইয়া গেছে, কারণ এতবার ডাকে দরজা খোলে না। ওই মানুষগুলা রাগান্বিত হইয়া পাগলার ঘরের মধ্যে ঢুইকা ঘরের দরজাটারে ভাঙ্গা পাগলার ঘরের ভিতরে যায়া দেখতেছেন ওই পাগলা কেমন জানি পশ্চিম দিকে ফিরা ফিরা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। আর জবান খুলে বলেন না আল্লাহু আকবার। মানুষগুলা ডাক দিয়া কয়, দেখছনি আমরা তারে মারমু এই কথা মনে কইরা লোকটা সামনের দিকে ছায়া ছায়া কান্দে। আহারে, এই লোকটারে তোরা তাড়াতাড়ি মার। মারার আগে ওই লোকটা একটা ডাক দিয়া কয়, রে এলাকার মানুষ, তোমরা আমারে কেন মারবা, আমার কাছে কি খবরটা দিবানি? ওই মানুষগুলা ডাক দিয়া কয়, আমরা সবাই আল্লাহর অলিদের দরবারে যাই, তুমি তো আল্লাহর অলির দরবারে যাও না, কেন যাও না? আমাদের বিশ্বাস তুমি আল্লাহর অলিরে মানো না। ওই পাগলা কয়, তোমরা আমার মনের কথা বুঝো না, আমি পাগলা আল্লাহর অলির দরবারে যাই না। আমার মনে মনে একটা চিন্তা, এলাকার সব মানুষ আল্লাহর অলির দরবারে যায়, আমি পাগলা আল্লাহর অলির দরবারে যাইতাম না। আমি আল্লাহর এমন ইবাদত করব রে, ইবাদত করতে করতে আল্লাহর অলিদেরকে আমার ঘরে হাজির করব। দেখছেন নি পাগলার মনের কত সুন্দর আশা। পাগলা ডাক দিয়া কয়, রে দুনিয়ার মানুষের দল, আমি চাই না দুনিয়ার জমিনে আল্লাহর অলির দরবারে যাইতে, আমি চাই আল্লাহর অলিদেরকে আমার ঘরে হাজির করতে। আমি আমার হযরত পাড়ার ভাই বাবাদের কাছে জানতে চাই, ওই আল্লাহর অলিদেরকে আপনাদের ঘরে হাজির করাইতে চাই কি চাই না? আরো জবান খুলে বলেন না, চাই কি চাই না? ওই আল্লাহর অলিদেরকে কেমনে স্মরণ করবেন, কেমনে স্মরণ করবেন, কেমনে স্মরণ করবেন? সব সময় যখন আশিক হইয়া মাসুক হইয়া ঘরের মধ্যে জিকিরের ইন্তজাম করবেন, আমি কই না মসজিদের ইমাম রে আইনা মিলাদের আয়োজন করেন, আমি বলি না মুয়াজ্জিন রে আইনা মিলাদের ইন্তজাম করেন। মসজিদে মিলাদ হয়, মিলাদ হওয়ার পরে এই পর্যন্ত পড়তে পড়তে যতটুক মিলাদ পড়ছেন, আপনার স্ত্রীরে নিয়া আপনার সন্তানদের নিয়ে একসাথে ঘরে বৈশা জিকির করেন, একসাথে ঘরে বৈশা মিলাদ পড়েন। খোদার কসম আপনার বাঙ্গা ঘরে আল্লাহর ওলি না আল্লাহর ওলি না আমার মদিনার নবী হাজির হইয়া যাইব। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমি আমার এই এলাকার ভাই বাবাদেরকে বলবো, তারা একটা জিনিস পাওয়ার কারণে, আমার মদিনার নবীরে খুশি করার কারণে, আল্লাহর ওলিদের মনটা রাখার কারণে তারা আজকে মিলাদুন নবীর মাহফিল করে, তারা আজকে আল্লাহর ওলিদের স্মরণে মাহফিল করে। দেখবেন আপনার মনটারও মদিনার নবীর দিকে কোরবান করে দেন, আপনার মনটা আল্লাহ আল্লাহ রাসূলের দিকে কোরবান করে দেন, আপনার বাঙ্গা ঘরে তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আল্লাহর জিকির করেন, আমার নবী আসতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আহারে বন্ধুরে বন্ধুরে, আমরা সুন্নিরা শুধু এই বিশ্বাস করি না, আমরা যখন মদিনার নবীরে স্মরণ করি, আমার মদিনার নবী আমাদের সামনে হাজির হইয়া যায়। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনের মধ্যে কয়, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আল্লাহ বলতেছেন ইন্না আরসালনাকা, নিশ্চয় আমি আল্লাহ প্রেরণ করলাম, পাঠাইলাম। আরসালনাকা শাহিদা, তোমাদের সাক্ষী হিসাবে পাঠাইলাম। আপনারা বলেন এই জায়গার মধ্যে একটা ঝগড়া হইছে, ঝগড়াটা যদি আমি না দেখি সাক্ষী দিতাম পারমুনি? আর জোরে কোন ফারমুনি? আল্লাহ কয় নবীরে পাঠাইছে সাক্ষী হিসাবে, নবীকে সাক্ষী হিসাবে পাঠাইছে মানে আজকে মিলাদ পড়ি আমার নবী সাক্ষী। নবী না দেখলে কেমনে সাক্ষী? কথা কয় না, নবী না দেখলে কেমনে সাক্ষী? তার মানে আমার নবী আজকে আমরারে দেখে। আমার আল্লাহ কয় ওয়া মুবাশশিরা, এবং সুসংবাদদাতা হিসাবে, খবরদাতা হিসাবে, ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা, খবরদাতা এবং তোমাদেরকে পর্যবেক্ষণ করার জন্য আমার দয়াল নবীরে পাঠাইছি। জবান খুলে কোন সুবহানাল্লাহ।